আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Oligo asthenozoospermia with infection বর্তমানে পুরুষের বন্ধ্যাত্বের অন্যতম কারণ এটি। এখানে তিন ধরনের সমস্যা রয়েছে। অলিগো হচ্ছে শুক্রাণুর পরিমাণ কম, অ্যাস্থেনোজো হচ্ছে শুক্রাণুর চলাচল গতি কম, এবং ইনফেকশন হচ্ছে যে এখানে জেনেটিক্যালি ইনফেকশন রয়েছে। তো এই তিনটে বিষয়ে আজকে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। যে তা আমরা যদি রিপোর্টের মাধ্যমে বিষয়টা দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, এখানে দেখুন যে টোটাল স্পার্ম কাউন্ট এখানে আছে 5 মিলিয়ন, তো এটা নর্মাল থাকতে হবে 16 মিলিয়ন। আর প্রগ্রেস মোটিলিটি এখানে আছে 1%, প্রগ্রেস মোটিলিটি থাকতে হবে 32%, আর প্রগ্রেস আর স্লো দুটা মিলিয়ে থাকতে হবে 42%। আর পাস সেল যেটা, এটা এখানে 15 থেকে 30 SPS আছে, এটা 0 থেকে 5 পর্যন্ত নর্মাল। তো এখানে কিন্তু oligo asthenozoospermia with infection, মানে এখানে তিনটা সমস্যাই আছে। আর এই তিনটা সমস্যার যদি আপনাকে সমাধান করতে হয় তাহলে অবশ্যই আপনাকে তিনটা বিষয় খুবই গুরুত্ব দিতে হবে। এক হচ্ছে যে আপনার লাইফস্টাইল পরিবর্তন করা, দ্বিতীয় হচ্ছে যে আপনার খাবার দাবার মান পরিবর্তন করা, তৃতীয় হচ্ছে সঠিক চিকিৎসা গ্রহণ করা। তো প্রথমে আসি যে আপনার লাইফস্টাইল কি পরিবর্তন করবেন। এক হচ্ছে যে আপনার যে শুয়ে বসে সময় কাটানো যাবে না, বা অফিস থেকে বাসা। যদি এরকম হয় যে আপনি ডেস্কে জব করেন, তাহলে এর পাশাপাশি আপনাকে এক্সারসাইজ করতে হবে সকালে অথবা বিকেলে বা যে কোনো একটা সময় আপনাকে 30 থেকে 45 মিনিট এক্সারসাইজ করতে হবে, শরীরে রোদ লাগাতে হবে, তাহলে আপনার অ্যাক্টিভিটি বাড়াতে হবে। আর পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে, কারণ ঘুমের মধ্যে আমাদের সেল ডিভিশন হয়, হরমোনগুলো পরিবর্তন হয়। আর ঘুমাতে হবে আর্লি, কারণ যদি আপনি ঘুমের বেনিফিট পেতে চান তাহলে 9টা থেকে ঘুমের বেনিফিট শুরু হয়, 8টা 9টা থেকে, এটা 3টা 4টা পর্যন্ত থাকে, এরপরে থাকে না। তাহলে এই সময়টার মধ্যে আপনাকে 6 থেকে 7 ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে। আর অতিরিক্ত পরিমাণে টেনশন নেওয়া যাবে না। যদি আপনি খুব বেশি টেনশন নেন তাহলে আপনার কর্টিসল হরমোন নিঃসৃত হবে, এক্ষেত্রে অন্যান্য হরমোনগুলো পরিবর্তন হয়ে যাবে, তখন আপনার সমস্যা তো সমাধান হবেই না, বরং আরও সমস্যা বেড়ে যাবে। এজন্য আপনার স্ট্রেস লেভেলটা অনেক কমিয়ে নিয়ে আসতে হবে, এটা আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। তো আর অনেকেই নেশাদার দ্রব্য সেবন করে থাকেন, এটা একেবারেই অ্যাভয়েড করতে হবে। আর একেবারে যারা জিন্স প্যান্ট পরেন বা টাইট আন্ডার প্যান্ট পরেন, এটা করা যাবে না। ঢিলে ঢালা কাপড় চোপড় পরতে হবে, কারণ অন্ডকোষ যদি গরম থাকে তাহলে কিন্তু আপনার স্পার্ম প্রোডাকশান ঠিকভাবে হবে না। অনেকেই অনেক ধরনের কেমিক্যাল ব্যবহার করেন, বডি লোশন ব্যবহার করেন, এই কেমিক্যাল থেকেও দূরে থাকতে হবে, কারণ কেমিক্যালও আপনার যেহেতু আপনার সমস্যা, এই জন্য আরও সমস্যা বাড়িয়ে দিতে পারে, এই জন্য কেমিক্যালগুলো অ্যাভয়েড করতে হবে। এবার খাবারের বিষয়ে আসি যে বাংলাদেশের বাইরে যে খাবারগুলো পাওয়া যায় কোনোটা খাবারই কিন্তু ফুড গ্রেড না, এজন্য বাইরের খাবার একেবারেই অ্যাভয়েড করতে হবে। সফট ড্রিঙ্ক, বাইরে যে ফাস্ট ফুডগুলো রয়েছে, গ্রিল বা এই খাবারগুলো রয়েছে, এই জাতীয় খাবারগুলো একেবারেই অ্যাভয়েড করতে হবে। যতটা সম্ভব ঘরের খাবার খাবেন আর ন্যাচারালি খাওয়ার চেষ্টা করতে হবে। সবুজ শাকসবজিটা বেশি পরিমাণে খাবেন, সবজি খাবেন, লাল চাল, লাল আটা, দেশীয় খাবারটা খাওয়ার চেষ্টা করবেন। আর ফলের মধ্যে মালটা, কমলা, লেবু এটা তো খাবেনই, কারণ এটা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রোডাক্ট রয়েছে যা আপনার এই স্পার্মের যেই ইনফেকশনটা রয়েছে তা কাটাতে সহযোগিতা করবে। আপনারা প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে, যদি বড় হয় তাহলে অর্ধেক, আর ছোট হলে একটা লেবুর রস মিক্স করে খেয়ে তারপর আপনার এক্সারসাইজটা করবেন, তাহলে আপনার ইনফেকশন লেভেলটা অনেকটাই কমে আসবে। এছাড়া আপনার ফলের মধ্যে খেজুর, আনার, কলা এটা প্রতিদিনই খাবেন, এর সাথে ডিম খেতে পারেন, তাহলে আপনার স্পার্মের কোয়ালিটি বাড়বে। এর সাথে আপনার মিক্স বাদামটা রাখতে পারেন, কারণ মিক্স বাদামের মধ্যে জিঙ্ক, সেলেনিয়াম, এই ধরনের ভিটামিন D3ও রয়েছে, ভিটামিন ই রয়েছে। তো মিক্স বাদাম হচ্ছে কাজু বাদাম, পোস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম, এর সাথে সূর্যমুখী বীজ এবং মিষ্টি কুমড়া বীজ মিক্স করে খেতে পারেন। এটা ভেজে খাওয়া যায় অথবা কাঁচাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আসি চিকিৎসা পদ্ধতি। চিকিৎসার ক্ষেত্রে আপনার কোথায় যাবেন? ইউরোলজির কাছে যাবেন? না, এটা ইউরোলজির কাজ না। আপনার চর্মযৌন ডাক্তারের কাছে যাবেন? না। আপনাকে যদি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করতে হয় তাহলে আপনাকে যেতে হবে ইনফার্টিলিটির ডাক্তার। ইনফার্টিলিটির ডাক্তার যিনি শুধু এই বন্ধ্যাত্ব নিয়েই কাজ করেন, তখন তিনি আপনার সমস্যাগুলো ভালোভাবে অবজার্ভ করবে এবং ওই অনুযায়ী যদি ব্যবস্থা নেয় তাহলে দ্রুত সমাধান হবে ইনশাল্লাহ। আর যদি হোমিওপ্যাথিক চিকিৎসা করতে চান তাহলে আপনার রিপোর্টগুলো দেখাবেন, যে আপনার রিপোর্টগুলো বুঝতে পারবে, আপনার সমস্যাগুলো বুঝতে পারবে, তার কাছে চিকিৎসা করবেন। কিন্তু যে বলবে যে আপনার রিপোর্ট দরকার নেই, বলুন আপনার কি সমস্যা, তার কাছে আপনার চিকিৎসা না করাটাই ভালো, কারণ উনি তো সমস্যাই বুঝে না, সমাধান দিবে কিভাবে। আর কবিরাজের কথা তো বললামই না। তো যাই হোক, আপনার চিকিৎসার ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই ফলো করবেন। আর খাবার দাবার, লাইফস্টাইল যদি পরিবর্তন করেন, আল্লাহর রহমতে আপনার স্পার্মের সমস্যা থাকবে না। আপনার কনফিডেন্স লেভেল বাড়াতে হবে, স্ট্রেস লেভেল কমাতে হবে, তাহলে আপনার সমস্যাটা দ্রুত সমাধান হবে ইনশাল্লাহ। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনার যদি কোনো মতামত বা পরামর্শ থাকে তাহলে কমেন্ট সেকশনে করতে পারেন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।